ষাট বছর যার বয়স আমারে মাফ করবেন বলে হুজুর বেশি শক্ত হ আরেকবার নয় না আইলে আমারই অসুবিধা কি কিন্তু ষাট বছর যার বয়স আমার স্পষ্ট বুঝ আমার ষাট বছর বয়স্ক যেই লোকটা এখনো বিড়ি খায় এখনো সিগারেট খায় এখনো চা দোকানে নর্তকির নাচ টেলিভিশন দেখে নিশ্চিত ধরে নেন এই বুড়া মিয়ার লজ্জা সরম হায়া বে হায়া মানুষ বে হায়া শায় বছরে যে বিরিখানা ছাড়তে পারে নাই বছর বলেন নব্বই বছর পরে নশো বছর পরে বলেন যার বিবেকে এতটুকু আসলো না আমি এই গুণার কতদিন করব। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হার জোড়া সব দুর্বল হয়ে গেছে কিন্তু শাহওয়ার মনের কামনা বাসনা এটা কমে না এখনো বেড়ি চায় এখনো বেড়ি চাইতে ভাল লাগে এখনো নর্তকীর নাচ দেখতে ভাল লাগে আশ্চর্য কথা এখনো কথায় কথায় গালি দেয় এখনো বিড়ি সারা সকাল কাটে না দুপুর কাটে না রাত কাটে না দিন কাটে না সারা দিন আগুন নিয়ে থাকতে ভালোবাসে বিড়ি মানে তো আগুন ঠিক কিনা বলেন না কেন যার সকাল কাটে আগুন দিয়ে দুপুর কাটে আগুন দিয়া বিকাল দিয়ে কাটে আগুন দিয়ে রাত কাটে আগুন দিয়ে এ আগুন পুরাইতে পুরাইতে যার জিন্দিগি সে কি বলে ফেরেস তাকে আমার বুঝ সে ফেরেস তাকে বলে ভাই আমারে তো দেখছেন হায়াতে যতদিন ছিলাম আগুন ছাড়া থাকতে পারি নাই অতএব কবরেও আমার আগুন ছাড়া অন্য কিছু দিয়েন না হ্যাঁ হ্যাঁ কারণ আগুন ছাড়া আমি সইতে পারি সব কিছু থাকতে পারব আগুন ছাড়া থাকতে পারতাম কারণ বিড়ি ছাড়া আমি থাকতে পারি না বিড়ি ছাড়া আমার দিন কাটে না রাত কাটে না আমার শনিবারও বিড়ি রবিবারও বিড়ি সোমবারও বিড়ি মঙ্গলবারও বিড়ি আমি এই দশায় মানুষ এভাবে আমার ষাট বছর

একদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব তোমার আর মনে হবে না তুমি আর নিজেকেই চিনবা না তোমার আর এই বুঝ বুদ্ধি থাকবে না তুমি মুসলমান তুমি মরবা তোমার হবে তোমার কবরে যেতে হবে ষাট বছরও আর অনুভূতি আসবে না সত্তর বছরও আর বুঝ আসবে না কারণ এতদিন লম্বা আমাকে ভুলে গেছো একদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দিলাম ওলা ই কাহুমুল কুন আর আল্লাহ বলেন এরাই হচ্ছে ফাসেক পাপি নাহাউস বই না এ পরিমাণ না ফরমানি তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আজকে ২০ বছর লাগাতার একই রকম আপনার বিবি বাচ্চা রঙিন টেলিভিশন দেখে নর্তকীর নাচ দেখে সিনেমা নাটক দেখে এভাবেই আপনার বিশ বছর আজকে আপনার ঘরে আপনার পরিবার আর আপনি না ফরমান আল্লাহ রে বলছেন আজকে কতদিন হয় হ্যাঁ কি মনে হয় মুসলমান কি মনে হয় জিন্দিগি মানে বন জিন্দিগি মানে ফেয়াজু আল উৎসব কি মনে হয় আজ বিশ বছর যেই ঘরে রঙ্গিন টেলিভিশন চলে আজ দশ বছর যে চা দোকানে রঙিন টেলিভিশন চলে এই না আল্লাহরে কতদিন হয় বলেন বলেন আল্লাহকে যে ভুলছ আজকে কত বছর কত বছর আজকে আল্লাহকে ভুলছ আজ বিশ বছর দাড়ি কাটে দশ বছর দাড়ি কাটে তুমি আল্লাহকে ভুলছো আজ কতদিন হয় তুমি মদিনার রসুলকে ভুলে গেছো আজ কতদিন এক মুসলমান কতদিন গুনা করে লাগাতার বলেন না ইমানদার লাগাতার গুনা করে তার বলে গুনাহ হতে পারে গুনা হয়ে যায় গুনা আমারও গুনাহ আপনারও গুনা আপনাদেরও গুনা আব্দুল কাদের জিলানিরও গুনা জোনায়ত বাক দাদিরও কিন্তু ইমানদার বলে তাকে যার গুনাহ হতে পারে হয়ে যায় হয়ে গেলেই দেখার উল্লাহ আল্লাহকে স্মরণ করে ফাস্ত ফারুলই ধনু বিহীন গুনা মাফ চেয়ে নেয় বিনিময়ে আল্লাহ বলেন আমিও মাফ করে দিলাম কিন্তু গুণার উপরে তিরিশ বছর গুণার উপরে বিশ বছর আজকে ২০ বছর বাজারের ব্যবসা সামনে প্রত্যেক দিন মিশা কথা কন প্রতিদিন আপনি ওজনে কম দেন প্রত্যেক দিন বাটফারি কথা কন প্রতি এটাই আপনার আপনার সিস্টেম নয় এটা আপনার ব্যবসাটাই এটা আপনি মিশে কথা করিয়া বেছেন মালের গুনাগুণ দুই নম্বর মাল দিয়া বেছেন আপনি ফসাড়া দিয়ে বেছেন আপনি ঠকাচ্ছেন প্রতিদিন এটা দিয়েই গড় উঠছে এই এই দুই নম্বরই টাকা দিয়েই আপনার বেডির শল্যের গহনা আপনার ঘরের আসবাব আপনার এই বিল্ডিং আপনার ফুতের ফ্যান আপনার মাইয়ার জামা আপনার লুঙ্গি আপনার গায়ের জামা এ সবটা নিয়া সিটারির টাকা নিয়া পুরা ফ্যামিলি সাজাইছেন হায় না ফরমান মরবেন না হ্যাঁ গরু জবাই করে খাবাই ইয়া ক্যারাম ব্যস্ত দিয়া লাগিব হ্যাঁ বাহ বাঃ একটা গরু জবাই করলে গেরাম শুক্তি ভাত খাইলে আপনি গরুর কান্দে করে ব্যস্ত যাবেন গা এত রঙে দোয়ান বাহি খায় না কথা বুঝেন এত নাই সিরা ভিজে না আর তুভানি দন লাগে কথা বুঝছেন মাফ করেন ভাবতে শিখেন এক একজন আমি আপনি কতদিন গুণা ধরে রাখছেন মুসলমান লাগাতার গুণা করে না মুসলমান গুনার উপরে জমে থাকে না ইমানদার গুনাকে লম্বা করে না বা ছাড়াটা জীবন জীবন বুঝি এভাবে কাটে মানুষের আজীবন বুঝি আপনার ঘরে টেলিভিশন চলবে আজীবন বুঝি আহা মৃত্যু পর্যন্ত আপনি কি রাইখে কবরে যাচ্ছে কি রাইখে কবরে যাচ্ছে ষাট বছর পর্যন্ত আপনি বিড়ি খাবেন এই বিড়ি খেতে খেতে আপনি কবরে যাবেন এই গালি করতে করতে আপনি কবরে যাবেন এই কি দেখতে দেখতে টেলিভিশন সাদওয়ানে দেখতে দেখতে আপনি এমনি এমনি কবরে যাবেন গা হায় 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 এরপরে আপনার কবর কি হবে বাপ আখেরাত কি হবে পরকাল কি হবে প্রায় তিরিশ হাজারের চাইতে বেশি মানুষ তুরস্কে সিরিয়ার এই ভূমিকম্পে মারা গেছে সে তো সরকারি হিসাব এত হাজার মানুষের লাশ তারা তো পৃথিবীতে তাও বা করার সুযোগও পায় নাই পেয়েছে কি এরা কি জানতো কিছু তারা কি কিছু বুঝতে পারছে কিছু দেখতে দেখতেই তো নাই দেখতে দেখতেই তো নাই তো এমন যদি হয় আই আমিং ফিসসামাই বাং ফিসামা ইয়াক সিফা বি কোমল আল্লাহ বলে বান্দা আসমানে যেই আমি আল্লাহ আছি সেই আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভাবছ তুমি জানো না না আমি ইচ্ছে করলে আমি ইচ্ছে করলে জীবন্ত ধসায়া মাটির নিচে সমান করে দিতে পারি কি মনে করছে তো পারে না আল্লাহ পারবে কথা বলেন না পারে কি না বলেন তো দেখাইলেন আগেও দেখাইছেন আগেও আমার নাফরমানি করছিল তাদের পরিণতি ফাঁকেই ফাঁকা না তাদের বিরুদ্ধাচরণ খবর নাও ফেরাউনের কি হয়েছিল কি হয়েছিল কারুনের কি হয়েছিল কি সাল্লামের কৌমকে কেন ডুবাইয়া দিল লুত আলাই সাল্লামের কৌমকে কেন সাত্তবক জমিনের মাটি উল্টাইয়া জিন্দা দাফন করে দিল হুদ আলাহ সাল্লামের কৌমকে কেন ঝড় বাতাস দিয়ে ধ্বংস করে দিল আল্লাহ বলে জিজ্ঞাসা করো তারিখ দেখো ইতিহাস দেখো বিচক্ষণ মানুষকে জিজ্ঞেস করো বিবেকবান মানুষকে বলো যে ওরা কেন পৃথিবীতে ঘৃণিত হইল বলেন শুধুই গুণা ঠিক কিনা বলেন না আল্লাহর নাফরমান আল্লাহর অবাধ্যতা তাহলে গুণা যদি এই মানুষগুলোকে নিরাপদ না রাখে শাস্তি দেয় তো গুণা আপনি আমাকে কিভাবে সুখ দিবে বলেন সারা রাত যে যুবক উলঙ্গ ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে না ফরমান এই রাতে যদি তোর মৃত্যু হয় তুই তাওবা করার সুযোগ পাবি কিভাবে কথা বলেন না সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে যে জানোয়ার ঘুমায় পড়লা ফজরের নামাজও পড়লানা তাওবাও করলানা গুনাও না এই অবস্থায় কবরে গেলে তোমার ঠিকানা কোথায় হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব আল্লাহ তালা বলেন নিজেদের কথা নিজেদের সলা নিজেদের পরামর্শ নিজেদের আলোচনা নিজেদের পর্যালোচনা কামনা করে কিছু কিছু সেটার মধ্যে দুই আও প্রত্যেকটা ন্যাক কাজ নিজে করলা অন্যকে বললা করতে বললা এটা নিয়েই কথাবার্তা বললা তো এর মধ্যেই ইসলাহিম বাইনান নাস আর তিন নাম্বার হলো যথাসম্ভব নিজের জিন্দিগি দিয়ে নিজেদের পরস্পর এক মানুষ আর এক মানুষের মধ্যে বিবাদ মীমাংসা করে দেওয়া ঝগড়া মীমাংসা করে দেওয়া সংশোধন করে দেওয়া তার জিন্দিগি সুন্দর করে দেওয়া তার আখলাক সুন্দর করে দেওয়া অর্থাৎ মানুষকে ঠিক করে দেওয়া সংশোধন করে দেওয়া মিটি মিলে মানে মিলেমিশে তাদের মধ্যে বিবাদ ঝগড়া ফাসাদ মীমাংসা করে দেওয়া আল্লাহ বলেন এর মধ্যেই কল্যাণ তাহলে মানুষের পরস্পরের সমাজে কল্যাণ তিন জিনিসে অপরের প্রতি দয়া সমস্ত নেক আমল তিন মানুষের পরস্পরের ঝগড়া বিবাদ নন মানুষের পরস্পরের মধ্যে যেই করমের বিশৃঙ্খলাকে সুন্দর করে ঠিক করে দেওয়া এর মধ্যেই কল্যাণ আল্লাহ বলেন অমাং ফালদা আলিকা ই ভেতে আমার আমার সন্তুষ্টির জন্য এই তিন কাজ যে করবে অপরের প্রতি দয়া করতে বলবে বা নিজে করবে কল্যাণ করবে মানুষের মধ্যে মীমাংসা করে দিবে মানুষের কল্যাণ করে দিবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে অবশ্যই সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম বিনিময় জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন অমং শাহির রসুলা শেষ কথাটা মনোযোগ দিয়া শোনেন আল্লাহ বলেন অমাং মুষা আকৃতির রসূলা মিম্বা আদি মাতা বেজানা লাহুলহুদা অযা বেড়গাইরা সবিল ইল মিনিন আহা বাফ আল্লা বলে বান্দা শোনো তোমাদের প্রত্যেককে বলতেছি তোমাদের প্রত্যেকের সামনে আমি আল্লাহ দুইটা জিনিস সবসময় রাখছি এক আমার রসূলের হেদায়েত নবীর হেদায়েত এই যে কোরআন এবং রসুলুল্লাহর সুন্ন সর্ব জমানায় পৃথিবীতে ছিল আছে থাকবে কি না বলেন না কেন কোরআন ছিল তো আগে এখন আছে তো আগামী দিনে থাকবে তো থাকবে নবী ওয়াসাল্লামের সুন্নাহ ছিল তো আছে তো থাকবে আল্লাহ বলেন এই এক যে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে তোমার কাছে সমস্ত হেদায়ত স্পষ্ট করে দেওয়ার পরও তোমরা যারা আমার রসুলের হেদায়ত মানে কোরআন এবং সুন্নার বিপরীত করবে এক দুই আল্লাহ বলেন শুধু কেবল কোরআনের মধ্যে লিখে রাখছি নবীর সুন্নতের মধ্যে মধ্যে দেখাইয়া দিছি এই দুইটার সীমাবদ্ধ না আল্লাহ বলেন প্রত্যেক জামানায় প্রত্যেক যুগে প্রত্যেক বছর আমি আল্লাহ আমার এমন ইমানদার সবসময় পৃথিবীতে থাকবে যারা পূর্ণ কোরআন মেনে চলে পূর্ণ সুন্নত মেনে চলে তুমি যদি তাদের উল্টা পথে চলো তো এই দুই উল্টা এক কোরআন এবং সুন্না থাকার পরেও তুমি উল্টা পথে চললা দুই কোরআন সুন্নামতে মতে আমলকারী উপযুক্ত আলেম ওলামা মোত্তাকি আউলিয়া বুজুর্গ নেককার ইমানদার থাকার পরেও তুমি তাদের চলা ফেরা উঠা বসা চাল চলন চেহারা এর উল্টা চললা আল্লাহ বলেন এ দুই উল্টার কারণে নু মা তাওল্লা আমিও তোমারে উল্টা পথেই চালাবো নুসলিহি জাহান্নাম একদিন লাথি দিয়া জাহান্নামে ফেলে দিব হ্যাঁ অসা আত্মা র সেদিন বুঝবা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা নিকৃষ্ট ঠিকা আপনি কেন আবারও মনে করেন কেন আপনার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে কোরআন শূন্য আপনাকে এই কাজের অনুমতি দিছে কথা বলেন না কেন টেলিভিশন ছাড়া আলেম ওলামা দিনদার মোত্তাকিদের ঘর এই পৃথিবীতে নাই তো তাইলে কি সমস্যার কারণে আপনি অনুসরণ করেন একে তো কোরআন সুন্নার হেদায়তও আছে দ্বিতীয়ত কোরআন সুন্না আমলকারী ব্যক্তিও পৃথিবীতে আছে আপনি বলেন আপনি প্রতিদিন ব্রাশ এবং টুথপেস্ট দিয়ে দাঁত মাঝেন কিন্তু রসুলের সুন্নত মিসওয়াক এটা সুন্নত আছে আর এটার উপরে আমলকারী আলেম ওলামা তালেব এলেম আল্লাহ বুজুর্গ পৃথিবীতে নাই তা তাহলে আপনি কি কারণে উল্টাটা করছেন রসুল্লাহ সাল্লামের সুন্নত আল্লাহর হুকুম দাড়ি রাখা আল্লাহর চেহারা নষ্ট না করা এটা বিধান আছে সাথে সাথে দাড়িওয়ালা চেহারা এরকম শত শত লাখ লাখ আল্লাহ দিনদার জমিনে আছে কিনা বলে তা আপনি এরপরও কি লেগে দাড়ি কাটেন মানে কি কারণ যে হুজুর এক তো যে বাবুরে কিতাবে ধরুন কথা আছেই কিন্তু বাস্তবে তো কেউ নাই কেউ বাস্তবে নাই তো তাহলে আপনি আপনি কি সমস্যা সুদ খাওয়া হারাম এটা কোরআনে আছে তো এটাও শুনছেন আবার সুদ ছাড়া হালাল টাকা দিয়েই বছরের পর বছর জিন্দিগি চালায় এমন আলেম মানুষ পৃথিবীতে নাই তো আপনি কি উল্টা কথা বলেন না কারণে ওলামা আমার মসজিদের ইমাম যদি ছয় হাজার টাকা বেতন দিয়ে খুদার তিরিশ দিন বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হালাল ভাবে চলতে পারে আপনি পারতেন না কেন কথা বলেন না কেন ছয় হাজার টাকার ইমাম দশ হাজার টাকার ইমাম আট হাজার টাকার ইমাম খোদার তিরিশ দিন চলে কিনা বলেন কি করে ডাকাতি করে সে কই জিজ্ঞাসা করেন কিস্তি আসেনি বলবে আমার কিস্তি আমার বাফেও নিছে না ঠিক কিনা বলেন না কেন কিন্তু আপনার আমি নিজে জিজ্ঞাসা করছি দোকানদার কাছে গিয়া কাকু কত থাকে ডেলি মাসে কয় ষাট হাজার টাকা ওজুর সব যাইয়া থুইয়া মাসে থাকে রোজগার হয় উপার্জন হয় কইলাম কাকা কিস্তি কয়টা হ্যাঁ সরম দিয়ে না আমি না সরম দিতাম না কয়টা কিস্তি সেটা কিস্তি চারটা কিরে ডাকায় পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করার পরেও তোর কিস্তি চলে ষাটটা তাহলে আমার আমারই মামসব যদি ছয় হাজার টাকা বেতন হয় তার তো কিস্তি লওয়ার কথা দশটা ছয় দশে ষাট ঠিক কিনা না বলেন তাহলে হালাল পন্থায় চলা আল্লাহর হুকুম আর চলতেছে এমন আলেম পৃথিবীতে এমন মুত্তাখি আছে কিনা বলেন শুধু আলেম না জেনারেল সাধারণ মানুষের মধ্যেও এমন লক্ষ লক্ষ্য আছে যারা হালাল পন্থায় উপার্জন করে চলে আছে কিনা বলেন আছে অবশ্যই আছে তাহলে তারা চলতেছে চলতেছে কথা বলেন আমি যেই বাসায় থাকি তো মনে করেন আমার চতুর্দিকে আমার বাসার উপরেও টিভি চলে দানের ইউনিটও টিভি চলে সবগুলোই ফ্ল্যাটের টিভি চলে তো আমার এক ঘরে আমারও তো দুইটা মেয়ে আছে আমারও তো দুইটা ছেলে আছে আমারও তো একজন স্ত্রী আছে তো ওই পাঁচজন মানুষ বছরের পর বছর আমার ঘরে থাকে তো আল্লাহর কসম ওই ঘরেও কোনোদিন টিভি দেখতে যায় নাই উপরেও কোনো দিন টিভি দেখতে যায় নাই তাহলে টিভি ছাড়াও আমার বিবি বাচ্চা চালানো সম্ভব না আমি তো পারছি এরকম আমি একজন না আর কেউ নাই এমন কারো ঘর নাই আর টেলিভিশন ছাড়া ঘর আরো আছে না তো তারা পারলো কেন আপনি পারবেন না কেন মূল কারণ কইলাম না আপনি সিদ্ধান্ত নিছেন আমার আখেরাত লাগবে না আমার কবর লাগবে না আমার পরকাল লাগবে না কিছু মানুষ আছে না কথায় কথা একবেড়া সব কথা হুজুর আরে নিস না প্রত্যেক কথা কোরআন কিতাব লইয়া বেশি করে বাড়াবাড়ি করো এমন বেয়াদব আছে কিনা বলেন এগুলো চূড়ান্ত বেয়াদব অসভ্য বেয়াদব সব কথায় হুজুরের না আনতো না সব কথা কোরআন কিতাব সব কথায় বেটা প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে কোরআনকে টেনে আনতে হবে আল্লাহর হুকুম নিঃশ্বাসে নিঃশ্বাসে নবীজি সাল্লাই সাল্লাম পানি পান করতেন ওই গ্লাসটা দেন পানি পান করতেন তিন নিঃশ্বাসে তিন ঢোকে তিন নিঃশ্বাস ফেলতেন বাহিরে আর তিন ঢোকে পানি খাইতেন তাহলে নিঃশ্বাসটা তো পর্যন্ত শূন্য ঠিক কিনা বলেন না কেন নবীর তরিকা নিঃশ্বাসের মধ্যে আছে তা আমি মানে কোরআন কিতাব টেনে আনবে না কেন বরং টেনে আনতে হবে ঠিক কিনা বলেন বাবা তাহলে চলেন এবার এই দুই আয়াতের বক্তব্য এক আমাদের জীবনের কল্যাণ হবে যদি আমরা একে অপরের প্রতি অনুগ্রহ এবং দয়ার কথা বলি ফিকির করি আমাদের জীবনে কল্যাণ হবে যদি আমরা আল্লাহ তালার বন্দিগি নাকা আমলগুলো করি অন্যকে বলি আমাদের জীবনে কল্যাণ হবে যদি আমরা নিজেদের সমাজে পরস্পরের মধ্যে মিল ঝিল মহব্বত করে থাকার সংশোধন করে দেওয়া মীমাংসা করে দেওয়ার চেষ্টা করি তাইলেই কল্যাণ হবে আর দ্বিতীয় আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ আমাদের হেদায়তের জন্য কোরআন এবং সুন্না নবীর তরিকা এটাও রেখে দিয়েছেন আর ওই কোরআন সুন্নার প্রত্যেক কথার উপরে আমলকারী ব্যক্তিও পৃথিবীতে ইমানদার রেখে দিয়েছেন অতএব কিতাব কোরআন সুন্নার বিধানও আছে আমলকারী মানুষও আছে আপনি দুইটাকে ডিঙ্গাইয়া আপনি যদি নিজের মন মতো চলেন তো আল্লাহ তালা বলে চলো ঠিক আছে তবে গিয়া যে মাতার ফুসবা ওইটার নাম ওটার নাম কি খাইতে থাকো বন খাইতে থাকো বিড়ি দাড়ি কাটতে থাকো যুবক উলঙ্গ ছবি দেখতে থাকো দেখো পৃথিবীর সব বেড়ি দেখা সারলো দেখো আল্লাহর কসম মনে রাইখো তৃপ্তি হবে না আরো দেখতে মন চাই সুখ মিলবে না মাদকাসক্ত কোনোদিন সুখী হয় না তৃপ্ত হয় না নেশা করে যে সে আরো খাইতে চায় আরো বোতল চায় জুয়া খেলে যে সে আরো জুয়ার জন্য খেলতে খেলতে জুয়া এই জুয়ারি বাড়ি বেসে ভিটা বেসে দোকান বেসে মাল সামানা বেসে এমন জানোয়ারও আছে শেষ পর্যন্ত বেড়ি বেচ আছে না তাহলে তৃপ্তি কোথায় তৃপ্তি আছে কোথাও গুনার মধ্যে কি নাই তৃপ্তি নেই আল্লাহর গোলামীর মধ্যে তৃপ্তি অতএব যুবক ভাইয়া গুনা ছেড়ে দাও অস্থিরতা ছেড়ে দাও না ফরমানি ছেড়ে দাও রাত গভীরে আজাব আসতে পারে দিনের আলোতেও আজাব আসতে পারে আল্লাহ তাআলা চাইলে যেই কোনো মুহূর্তে ধ্বংস করে দিতে পারে আমার বাপ প্রতিনিয়ত এখন কেয়ামতের পূর্ব সময় আখেরি জামানা কেয়ামতের সময় যে কোনো সময় মাহাদি আসবে দাজ্জাল আসবে ইমাম ঈসা আলাইহিস সালাম আসবে ইহুদিরা হাজারো রকমের জুলুম অত্যাচার নির্যাতন বাড়াবে মুসলমানদের উপরে আল্লাহ তাআলাও বলছেন নবী বলছেন অনেক রকমের আযাব গজব মুসিবত একটার পর একটা আসবে এই অবস্থায় যদি ঈমান টুকু আখিরাতের সম্বল টুকু না থাকে দুনিয়া পাইলে পাইলাম না পাইলে নাই কিন্তু ঈমান টুকু যদি না নিয়ে যেতে পারি আল্লাহর ভয় নিতে না পারি কবরে কি হবে আমাদের আখিরাতে কি হবে এজন্য দয়া করি আল্লাহ তালা আমাদের প্রত্যেককে যেন ইমান আমলের দৌলত দান করেন গুনাহ মুক্ত জীবন দান করেন পাঁচ অক্ত নামাজে ফিকির করবেন বলেন ইনশা আল্লাহ যুবক ভাই সবার কাছে অনুরোধ নওজওয়ান ছেলেরা ফজরের নামাজ পড়তে চেষ্টা করো ফজরের নামাজ ফজরের নামাজ খুঁটি প্রথম খুঁটি ফজরের নামাজ যে পড়ে তার পুরা দিন সুন্দর হয় তার পুরা জিন্দগি সুন্দর হয় তার জীবনটাই ঘুষাইয়া ওঠে শৃঙ্খলার মধ্যে আসে এইজন্য ফজরের নামাজ থেকে গাফেল যারা তাদের জীবনে কোনো শৃঙ্খলা নাই তাদের জীবনের কোনো শৃঙ্খলা নাই তারা আউলা জাউলা আইজ গাওডে কালকে ওডে এগারোটায় আরেকদিন উঠালায় ভোর তিনটায় মানে আগামাতা নাই এজন্য ফজরের নামাজ ঠিকমতো জামাতে পড়ার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ নিজের স্ত্রী নিজের মেয়েকে নিজের মা বোনকে পর্দায় রাখেন ঘর থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন আল্লাহর কোরআনের আওয়াজ বাড়ান তসবি পড়েন আল্লাহ তালার জিকির বেশি বেশি করেন গুনাহ মুক্ত জীবন পালন করেন বলেন ইনশা আল্লাহ আল্লাহ তালা তৌফিক দেন কবুল করেন আমিন শেষ কথা হইল এখন কিন্তু নামাজ জানেননি এখানে যারা বসছেন আমরা সবাই মুসলমান ঠিকই না বলেন অতএব যেই ছেলেরা বসছো বাফ বয়ান শুনতে এতক্ষণ যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাইলে এসার নামাজ না পড়া এদিক সেদিক যায় অনেক যদি মানুষের বাচ্চা হোক মুসলমানের বাচ্চা হয়ে থাক আমি বললাম যদি মানুষ হয়ে থাকো তো নামাজ শুরু করো এখনই পড়ো এশার নামাজ আজকের থেকে শুরু হোক আল্লাহর গোলামি আর আল্লাহর বন্দিকে বলেন ইনশা আল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন